হ্যাঁ, সব বাসন মাজা আস্তে আস্তে। হুম।
বাবারে দেখাবা, বাবারে ভিডিও দেখাবা।
বাবা, তুমি বাসন মাজতে পাও? হুম, মাজা যে আমি ভিডিও করতেছি।
ও বুঝতে পারতেছে
হয় নাই, সব হয় নাই তো।
ভিডিও হয়ে গেছে।
হ্যাঁ, মাজো মাজো, হয় নাই।
ভিডিও
দেখো, সব কাম করতেছে, দেখো না কে সবাই দেখলো।
ভাইয়ের কাছে কাম শিখই তুই,
সবাই দেখো ও কাজ করতেছে।
ভাইয়ের কাছে কাম শিখো। পিছনে মাছ, পিছনে
যাই হোক, ছোট মানুষ যেইভাবে হ্যাঁ, ছোট মানুষ যেমন করে মাজতেছে ওটাই বেশি।
কথা তো নেই বেশি। হুম।
ওই নিজেই নিয়ে আইসা মাজতেছে,
কমসে সব কাম শিখবো তো,
তাইলে
কাম করার আগ্রহ থাকা লাগবে তো। অনন্যারও নাই, আর অনন্যার দাদা দুই ডজন দুই ডজন ঘষা ঘষা মাজতেছে।
দিয়া থালটা ভালো করে ঘষতে, ভালো করে ঘষে মাজতেছে।
সাইডে আছে।
বাবা, কি দিয়ে দিব? কি দিয়ে দিব?
দেখ, ঘষে ঘষেই মাজতেছে ভালো করে। ওই দেখ, হয়েছে বাবা, ওইটা হয়েছে। হুম, আর আর দুইটা রইলো তাহলে।
দেখো খালি সাইডে
হাতাটা হয়নি, হাতাটা ঘষা লাগবে আবার।
তোমার
সাবান নাও একটু, সাবান নাও, সাবান নাও,
অল্প, কিন্তু এটা তাড়াতাড়ি হয়ে যাবে।
সাবান নাও একটু। এই যে হবো হবো হবো,
হয়ে যাবে।
গুছায় রাখা লাগবো না, ধুইয়া গুছায় রাখলেই হবো।
আমি তো বাবা
ধুবাও তুমি। সামানটা আর একটু ভালো করে ঘষো, উল্টাও। হয়েছে, পিছনে হয়েছে, সামনটা ঘষো ভালো করে। হয়েছে হয়েছে, পিছনে আর এত ঘষা লাগবো না। হাসতাছস? দেখ ভাই কত কাম করলো দেখছস?
বাটি
উল্টা সামন পাশে আর একটু ঘষো, সামন পাশে আর একটু ভালো করে ঘষো। ওই পিছন না, সামন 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 পাশে।
এ এই পাশে, এই পাশে
হুম, হয়েছে হয়েছে হয়েছে।
কিনার দিক দিয়ে আছে।
এখন বাটিটা রইলো, একটা বাটি। ইস,
পাও ব্যথা হয়ে গেছে গো।
উল্টা তুমি দেখতে দাও তো। ও না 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 না।
মারছে। শেষ বাবা, মাজা শেষ। এখন কি ধুইতে লাগবো?
এবার হাতা মাছ ভালো করে,
গুছার লাগবো না, পরে গুছাইলেই হবো।
হাতা মাছ ভালো করে। মতো চড়াও।